এই হাদিসটা জাতির জন্য পারিবারিকভাবে এত গুরুত্বপূর্ণ, এই মর্যাদার আর কোনো হাদিস আমি দেখতে পাই না। জাবের যখন আল্লাহ রসুল যখন বললেন, এই শোনো সবাই এখানে রাতে থাকি, সকালে বাড়ি যাব। তো জাবের বলছেন, আল্লাহর নবী আমি তো নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বলছেন, ও তুমি নতুন বিবাহ করেছ, তো কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? তো আল্লাহ রসুল বলছেন, তো জাবের বলছেন আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তো আল্লাহ রসুল বলছেন, হাল্লা বিক্রান্ত, এ বাচ্চা এক বসো। ওই বাচ্চাটা আপনার পাশ থেকে উঠছে কেন? খুব খেয়াল করবেন, কথা শেষ না হওয়া পর্যন্ত নিজ স্থানকেও ত্যাগ করতে পাবেন না। পেশাব পায়খানা জরুরি, সেটা ভিন্ন কথা, কথার একটা মূল্যায়ন আছে। আর আমরা তো কেসা কাহিনী বলি না, এইটা আপনার মাথায় হিসাব থাকবে কেন? জুমার খুতবা চলাকালীন যেমন এক খেলে চেয়ে থাকেন, শেষ না হওয়া পর্যন্ত এক খেলে চেয়ে থাকবেন। আমরা আলোচনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনাদের আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। তো জাবের বলছেন, আল্লাহর নবী শোনেন, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়টা বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা কারণে। আল্লাহ নবী শোনেন, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়টা মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। তার এক নম্বর কারণ হল লে তোয়াল্লে মাহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। কি বুঝলেন এবার? দুই, বলে তোয়ার দেবা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তাহলে এক নম্বর কি থাকলো? বিদ্যে। দুই নম্বর কি থাকলো? শিষ্টাচার। তাহলে বাপের কাজ কি হলো এখন? বাপের কাজ কি বলেন তো এবার? বিদ্যা শিখিয়ে দেওয়া, শিষ্টাচার শিখিয়ে দেওয়া। পরের দুইটা আরো শক্তিশালী। তৃতীয় নম্বর হলো আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে মানুষের মতো মানুষ করে রাখতে পারে, কোনো সময় যেন আমার বোনের মাথার চুল এলোমেলো না থাকে, কাপড় চোপড় যেন এবড়ো থেবড়ো না থাকে, ময়লা টয়লা যেন না থাকে, আমার বোনেরা যেন ঝকঝকে হয়ে থাকে সব সময়। এইটা আমার স্ত্রী করে দিবে, তাই আমি বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের পাহারা দিতে পারে। নেন এবার তো আরো কঠিন হয়ে গেল। সলাৎ, চলা, ফিরা, খাওয়া, পুরো জীবনটা যেন আমার বোনদের আমার স্ত্রীর চোখের উপরে হয়।
সব সময় যেন আমার স্ত্রী দেখতে পায় আমার বোনেরা কি করছে, তাই তো পাহারাদার পাহারা দিবে। এক বিদ্যে, দুই শিষ্টাচার, তিন সাজগোজ করে রাখা, চার পাহারা দেওয়া। সব বোখারি বোখারি মুসলিমের হাদিস, স্বাভাবিক নয়। তো গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়া এলাল্লাহ। তাই আমি বললাম, আব্বু আর দাওয়া এলাল্লাহটা কি? তো বলছে, আব্বু আপনাকে তো আমি প্রায় নব্বই সাল থেকে এখন পর্যন্ত দাওয়াত দিতে দেখলাম, আর আমিও পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরলাম, তাতে আমি বুঝলাম ইহুদি খ্রিস্টানরা বিদ্যা বুদ্ধি বেচে খায়। ইহুদি খ্রিস্টান কি বিক্রি করে খায়? বিদ্যা বুদ্ধি বিক্রি করে খায়। কলা কৌশলে তারা সারা পৃথিবী দখল করে মানুষজনকে গোলাম বানিয়ে নিজের রাজত্ব চালাচ্ছে। তাই তো পদ্মা সেতুতে ওরাই হলো ইঞ্জিনিয়ার, ওরাই হলো ম্যানেজার, আর আমরা হলাম কিষান আর কামলা। আমাদের মাথায় আছে ইট আর খোয়া বালুর কড়াই। তো কি করতে হবে? তো বিদ্যার সূচনায় যেতে হবে। ওরা যে ভিন্ন, আমরা যে ভিন্ন, ওদের আকীদা ওদের আদর্শ, আমাদের আকীদা আমাদের আদর্শ যে ভিন্ন, ওরা যেন আমাদেরকে বিদ্যা বুদ্ধি দিয়ে প্রতারণা দিতে না পারে, তাই সূচনায় যেতে হবে। তাই মক্তব পরিচালক পরিচালনা করব সারা দেশ জুড়ে, যেখানে থাকবে শিক্ষা কার্যক্রম, যেখানে থাকবে দাওয়াতি কার্যক্রম। এই দাওয়াতি কার্যক্রম হাতে নিয়ে, শিক্ষা কার্যক্রম হাতে নিয়ে কয়েক মাসের মধ্যে বই লিখে সিলেবাস তৈরি করে বই ছাপিয়ে কাজ আরম্ভ করে আলহামদুলিল্লাহ প্রায় সাড়ে তিনশো চারশো মক্তব চালু হয়েছে। প্রায় দেড় দুইশো শিক্ষক প্রশিক্ষণ নিয়ে ফেলেছে, যারা আপনাদের টাকাতে আসে, আপনাদের টাকাতে যায়, আর আপনাদের টাকা দিয়ে খায়, আর আপনাদের টাকা দিয়ে ছাপানো বই ফিরি নেয়। আপনাদের টাকা মানে জামিয়া সালাফিয়া। আর এদেশের মাটিতে জামিয়া সালাফিয়া এমন একটা প্রতিষ্ঠান যেটা শূন্যের উপরে আছে, নিচে কোনো নির্ধারিত লোক, নিচে কোনো বিত্তশালী বিত্তশালী, নিচে কোনো নির্ধারিত পাঁচজন কমিটি, এরকম কিছু দিয়ে জামিয়া সালাফিয়া চলে না। বৈদেশিক সহযোগিতা জামিয়া সালাফিয়া চলে না। দেশের কোনো বিত্তশালীদের জামিয়া সালাফিয়া চলে না। এই দেশের সর্ববৃহৎ শিক্ষা মানে সর্বোচ্চ আয়তনে সবচেয়ে বেশি বড় প্রতিষ্ঠান হলো জামিয়া সালাফিয়া। আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি জামিয়া সালাফিয়ার মাধ্যমে ছেলে মেয়েদেরকে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব, মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বো ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠানই শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিক্ষার মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া এখন প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, পাঁচ হাজার। জামিয়া সালাফিয়া চারশো দশ জন এতিম আছে। জামিয়া সালাফিয়া তিনশো জন শিক্ষক শিক্ষক শিক্ষিকা রয়েছে। এটাই সেই জামিয়া সালাফিয়া যেখানে শিক্ষকতা করছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডক্টর ডক্টর জায়েদ আল জোহানি। এটাই সেই জামিয়া সালাফিয়া যাতে একাধিক শিক্ষক রয়েছেন ইন্ডিয়ার। এটাই সেই জামিয়া সালাফিয়া যাতে দেশের সর্বোচ্চ শিক্ষামানের শিক্ষিত মানুষেরা শিক্ষা দেন, শিক্ষকতা করেন, যার প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। আপনাদের জামিয়া সালাফে প্রতি মাসে কত বেতন লাগে? বত্রিশ লক্ষ। যেখানে বৃহস্পতিবারে যাবেন সেখান প্রায় একান্ন বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান, প্রায় সব অংশই কিনা। আগে ছিল সাত আট বিঘা মতো হতে পারে, বাকি সব জমি কিনা। আপনি কিনেছেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এরকম কোনো পয়সা রাখি না যেটা আমি কিছু করতে পারি। আপনি যান রাজশাহী এরকমই, আপনি যান দিনাজপুরে এরকমই। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে এইটুকু কথা বলে এই মর্মে সচেতন করতে চাই যে আপনাকেও ছেলে মেয়েকে মানগত শিক্ষা দেওয়ার জন্য প্রাণপণে চেষ্টা করতে হবে, যাতে করে আপনার ছেলে মেয়ে জাতির জন্য বোঝা না হয়, আপনার ছেলে মেয়ে জাতির জন্য অভিশাপ না হয়, আপনার ছেলে মেয়ে দিয়ে জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয়। আপনি বাপ হিসাবে এই জিম্মেদারি মাথায় করবেন। নিজের ছেলে মেয়েকে মানুষ করার চেষ্টা করুন, জামিয়া সালাফিকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করুন। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি কয়েক মিনিট দেখাবো ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সিয়াম। আমরা আলোচনায় সিয়াম বলবো, রোজা নয়। সিয়াম মানে হলো বিরত থাকা আর রোজা মানে হলো উপবাস থাকা, দুইটার মধ্যে পার্থক্য আছে। সিয়াম ভিন্ন ধরনের ইবাদত, এইটাকে একটু পেশ করি। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আল্লাহর নবীকে বললাম, হে আল্লাহর নবী, আমাকে একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, ও মামা, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নাই। আপনাকে এক মিনিট দেখাই।
এটা সিয়াম আর এটা সলাত। সলাত সিয়ামের সমপর্যায়ের এ কথা ঠিক নয়, এর সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এটা হজ, এর ফল কি জানেন? যদি কবুল হয়ে যায় তাহলে ও হয়ে গেছে সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। এটা হলো হজ, এর বিশাল ফল। এরপরে হজটা সিয়ামের সমপর্যায়ের জি না, এর সমপর্যায়ের কোনো পৃথিবীতে ইবাদতই নেই। এটা একটা ভিন্ন ধরনের ইবাদত, এটা হলো দান। সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাধর ইবাদত হলো দান। দান সিয়ামের সমপর্যায়ের জি না, আল্লাহ রসুল এটা না করে দিয়েছেন। এর সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নাই, তার নাম সিয়াম। আমি আর আপনি বুঝতে পারিনি, যার কারণে একে ভালোভাবে মূল্যায়ন করতে পারি না।